শহীদ আবু সাইদকে বলেছেন বিশৃঙ্খলাকারী, গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকারকে বলেছেন সাংবিধানিকভাবে ভিত্তিহীন। ফেসবুকে বিতর্কিত পোস্টের জেরে আলোচনায় আসা এই ম্যাজিস্ট্রেটের নাম তাপসী তাবাসসুম ঊর্মি। তিনি লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বে ছিলেন। নিজেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দাবি করে তিনি বলেছেন, বঙ্গবন্ধু পুরো বাংলাদেশের নেতা, আর এটাই মীমাংসিত সত্য। তবে 2024 সালে ছাত্র জনতার উপর হওয়া দমন পীড়নকে তিনি তদন্ত সাপেক্ষ বিষয় বলেছেন। আরও বলেছেন, এটা এখনও মীমাংসিত সত্য না। তার দাবি, দেশের স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতায় রয়েছে, আর যারাই দেশের জন্য হুমকি হবেন তিনি তাদের বিরুদ্ধেই কথা বলবেন। রিসেট বাটন পুশ করা ইস্যুতে ডক্টর ইউনূসেরও সমালোচনা করেছেন। বলেছেন, তার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। বিষয়গুলো প্রকাশ্যে আসার পর সমালোচনার পাশাপাশি তীব্র জনরোষের মুখে পড়েছেন তাপসী তাবাসসুম ঊর্মি। সেই জনরোষের জের ধরে তাকে প্রথমে ওএসডি করা হয়, এরপর সমালোচনার মাত্রা বাড়লে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। একই সঙ্গে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। তবে মানুষের ক্ষোভ কমেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই তার বিচারের দাবি জানাচ্ছেন। এছাড়া আবু সাইদকে বলায় অনেকে তাকে বিগত সরকারের দোসর হিসেবেও আখ্যা দিচ্ছে। প্রশ্ন হল, ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেওয়া কে এই তাপসী তাবাসসুম ঊর্মি? তার পরিচয় বা কি? তাপসী তাবাসসুম ঊর্মি নেত্রকোনার পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের মেয়ে। পরিবারে দুই বোন ও এক ভাইয়ের মধ্যে তিনি সবার বড়। ঊর্মির ছোট ভাই বর্তমানে জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে পড়ছেন। তার বাবা ইসমাইল হোসেন পেশায় একজন শিক্ষক। তিনি ময়মনসিংহ আনন্দমোহন সরকারি কলেজ সহ বিভিন্ন সরকারি কলেজে শিক্ষকতা করে বর্তমানে অবসর জীবনযাপন করছেন। ঊর্মির মা নাসরিন জাহানও শিক্ষকতা পেশার সাথে জড়িত আছেন। বর্তমানে তিনি মুক্তাগাছার হাজী কাশেম আলী মহিলা ডিগ্রি কলেজে গণিত বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। তাদের পরিবার এখন ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারের পেছনে কাশর জেল রোড এলাকায় বসবাস করছে। ঊর্মি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করেছেন। 2022 সালে তিনি সরকারি চাকরিতে যোগদান করেন। তিনি বিসিএস 40তম ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা। ঊর্মি মূলত আলোচনায় আসেন 2024 সালের 5 অক্টোবর একটি ফেসবুক পোস্টের মাধ্যমে। নিজের দেয়া সে পোস্টে তিনি লিখেছিলেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এমন মন্তব্যের পর তার আরও কিছু পোস্ট সামনে আসতে শুরু করে। ভাইরাল হওয়া আরেকটি পোস্টে শহীদ আবু সাইদের নাম নিয়ে ঊর্মি বলেন, বিশৃঙ্খলা সৃষ্টিকারী একটা ছেলে যে কিনা বিশৃঙ্খলা করতে গিয়ে নিজের দলের লোকের হাতে পড়ল, সে নাকি শহীদ, এটা এখন মানা লাগবে। ঊর্মির এমন চিন্তাভাবনা গণ অভ্যুত্থানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশ নেওয়া সকল মানুষকে ক্ষিপ্ত করেছে। পাশাপাশি ছাত্র জীবনে তার রাজনৈতিক পরিচয় নিয়েও শুরু হয়েছে নানা গুঞ্জন। তবে ঊর্মির মায়ের দাবি, তার মেয়ে কোনো রাজনীতির সাথে জড়িত নয়। অবশ্য মেয়ের চাকরি বিধি লঙ্ঘনের বিষয়টি স্বীকার করেছেন তিনি।
জানিয়েছেন, 2018 সালে কোটা আন্দোলনের সময় তার মেয়ে শিক্ষার্থীদের সাথে সম্পৃক্ত ছিল। এদিকে সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, তাপসী তাবাসসুম ঊর্মি অনেক আগে থেকেই চাকরি না করার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি মূলত দেশের বাইরে নিজের ক্যারিয়ার করতে চান। 2024 সালের 1 সেপ্টেম্বর তাকে পাসপোর্ট গ্রহণের জন্য এনওসি দেওয়া হয়। তিনি পাসপোর্টের আবেদন আরও আগেই করেছিলেন। বিষয়গুলো খোলাসা হওয়ার পর তার উদ্দেশ্য নিয়েও প্রশ্ন উঠছে। তিনি ইচ্ছে করেই আলোচনায় আসতে চেয়েছেন, কেউ কেউ এমন অভিযোগ করছে। সময় যত গড়াচ্ছে, সাবেক নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে নিয়ে আলোচনা সমালোচনাও ততই বাড়ছে।